এক নাস্তিক বলছে, এই মুসলমান ঘরের সন্তান শোনো, আমি তিনটা প্রশ্ন করব, যে তুমি জবাব দিতে পারো আমি মুসলমান হয়ে যাব।
এক নাস্তিক বলছে, মুসলমান ঘরের সন্তান, আমি তিনটা প্রশ্ন করবো, জবাব দিতে পারো আমি মুসলমান হয়ে যাব।
আমার কথা ভালো করে বুঝবেন।
আমার কথা ভালো তিনটা বলো।
তো তিনটা প্রশ্ন কি কি বলো? বলছে, এক নাম্বার ওয়ান কোয়েশ্চেন, তোমরা যে তোমাদের রবকে বিশ্বাস করো, can you see your God?
নাম্বার ওয়ান কোয়েশ্চেন, তোমরা যে তোমাদের রবকে বিশ্বাস করো, can you see your God?
তুমি কি তোমার রবকে দেখতে পাও?
তুমি কি তোমার রবকে দেখতে পাও?
তো মুসলমান বলছে, না, আমি তো দেখতে পাই না।
আমি তো দেখতে পাই না।
So why do you believe on that?
Why do you believe that?
তুমি দেখো না মিয়া, বিশ্বাস করো কেন?
দেখো না মিয়া, বিশ্বাস করো কেন?
প্রশ্ন আছে না নাই?
প্রশ্ন আছে না?
ইমানের প্রশ্ন, যুবকেরা মনোযোগ দিয়ে শুনবা।
ইমানের প্রশ্ন দুই, নাম্বার টু কোয়েশ্চেন, আপনারা জবাব দেবেন, আমি বলি, মানুষ কিসের তৈরি?
দুই, নাম্বার টু কোয়েশ্চেন, আপনারা জবাব দিবেন, আমি বলি, মানুষ কিসের তৈরি? আপনারা বলেন, মাটির তৈরি।
মাটির তৈরি।
জিন কিংবা শয়তান কিসের তৈরি?
কিংবা শয়তান
আগুনের তৈরি।
আগুনের তৈরি।
আর জাহান্নামে যেই বস্তু দিয়ে মানুষকে পোড়ানো হবে, শাস্তি দেওয়া হবে, এটার নাম কি?
জাহান্নামে দিয়ে পুরানো হবে, শাস্তি দেওয়া হবে, এটা নাম কি?
আগুন। নাস্তিক বলছে, কিরে, শয়তান আগুনের তৈরি, আবার জাহান্নামের আগুনও আগুন, আগুন দিয়ে আগুনের শাস্তি আল্লাহ কেমনে দিবে আমাকে জবাব দাও।
নাস্তিক বলছে কিরে, শয়তান আগুনের তৈরি, আগুন, আগুন দিয়ে আগুনের শাস্তি আল্লাহ কেমন দিয়ে আমাকে জবাব প্রশ্ন।
প্রশ্ন। মুসলমান বলছে, তাই তো, কিরে, আগুন দিয়ে আগুনের শাস্তি, how come it possible?
আগুন দিয়ে আগুনের শাস্তি, how come it possible?
এটা কেমনে সম্ভব?
কেমনে সম্ভব?
আগুন দিয়ে তো আগুনের পোড়ানো যায় না।
আগুন দিয়ে তো আগুন পোড়ানো যায় না।
বলছে, বলেন তিন নাম্বার প্রশ্নটা শুনি আবার।
বলছে, বলেন তিন নাম্বার প্রশ্ন শুনি আবার।
বলছে, তিন নাম্বার প্রশ্ন হচ্ছে এই, আমরা যদি বিশ্বাস রাখি আল্লাহকে, আমরা মানি এইটা, ভালো মন্দ যা ঘটে কার পক্ষ থেকে ঘটে যুবক ভাইরা?
বলছে, তিন নাম্বার প্রশ্ন হচ্ছে এই, আমরা যদি বিশ্বাস রাখি আমরা মানি ভালো মন্দ যা ঘটে তার
আল্লাহর পক্ষ থেকে ঘটে।
আল্লাহর পক্ষ থেকে ঘটে।
তো সে বলছে, যদি খারাপও আল্লাহর পক্ষ থেকেই ঘটে, তাহলে জজ কেন, উকিল কেন, আদালত কেন, ব্যারিস্টার কেন?
খারাপ আল্লাহর পক্ষ থেকেই ঘটে, তাহলে জজ কেন, উকিল কেন, আদালত কেন, ব্যারিস্টার কেন?
ম্যান, সব তো আল্লাহ ঘটাইছে।
ম্যান, সব তো আল্লাহ ঘটাইছে।
নাউজুবিল্লাহ পড়লেন না? তো যুবক বলছে, ভাই আমি তো পারবো না, আমার কাছে জবাব নাই, হুজুররাই পারবে, হুজুররা পারবে এই উত্তর দিতে।
ভাই জবাব নাই, হুজুররাই হুজুররা পারবে, সব হুজুররা হুজুররাও পারবে।
সব হুজুররা আসছে, হুজুররাও পারে না। নাস্তিকের শক্তি বেড়ে গেছে, আরে মুসলমান আমি কেমনে হব, কেউ তো জবাব দিতে পারলো না আমার কথা।
বেড়ে গেছে, আরে জবাব দিতে পারলো না আমার কথা।
একদিন নাস্তিক রাস্তা দিয়ে হাঁটতেছে, বুঝবেন ঘটনা বলতেছি আপনাদেরকে, ঘটনা শুনে মজা দেওয়ার জন্য নয়, ইমানটা শক্ত করবার জন্য বলছি।
একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, ঘটনা বলতেছি দেওয়ার জন্য নয়, ইমানটা শক্ত করবার জন্য।
তো নাস্তিক রাস্তা দিয়ে হাঁটছে, সামনে একটা হুজুর আসছে, আমাদের মতোই একজন হুজুর মনে করেন। আচ্ছা, হুজুররা কি কম চালাক না বেশি চালাক? এই কথা বললেন না যে আপনার সবাই, হুজুরদের মাথায় বুদ্ধি কম না বেশি? তীক্ষ্ণ মেধা বেশিরভাগ হুজুরদের। তো হুজুর বলছে, এই কি খবর, তুমি নাকি বলেছ তোমার প্রশ্নের জবাব যেই দিবে তুমি নাকি তার উত্তরে মুসলমান হয়ে যাবা।
বলছে, কি খবর, তুমি নাকি বলেছো তোমার প্রশ্নের জবাব যেই দিবে তুমি নাকি তার উত্তরে মুসলমান হয়ে যাবা।
Is this true man? এটা কি সত্যি নাকি?
ম্যান, নাকি বলছে যেই পারবে তার কাছে কালেমা পড়বে।
বলছে, yes, this is the truth, আমি যেই পারবে তার কাছে কালেমা পড়বো। বলছে, তাই বলো আমাকে প্রশ্নগুলো কি ছিল তোমার।
তাই বলো প্রশ্নগুলো কি ছিল?
তো বলছে যে তুমি কি তোমার রবকে দেখো?
তো বলছে যে তোমার রবকে দেখো?
বলছে, না দেখি না। So why do you believe on that? মানো কেন, বিশ্বাস করো কেন?
মানুষ বিশ্বাস করো কেন?
বলছে, দুই নাম্বার বলো প্রশ্ন কি ছিল?
দুই নাম্বার
বলছে, আগুন দিয়ে আগুনের শাস্তি কেমনে হবে আমাকে জবাব দাও।
আগুন দিয়ে আগুনের শাস্তি আমাকে জবাব।
তিন, খারাপ ভালো যদি আল্লাহর পক্ষ থেকেই হয় তাহলে আদালত কেন, জজ কেন, উকিল কেন?
তিন, আল্লাহ জজ কেন, উকিল কেন?
হুজুর এই কথা শুনে এমন রাগা রাগছে, রাগের মাথায় ওখানে একটা কলসি ছিল, মাটির কলসি।
রাগা রাগ রাগের মাথায় ওখানে
কিসের বলো না, কিসের কলসি?
বলো না।
তুলে মাটির কলসি তুলে একটা দিছে বাড়ি ওর মাথার উপর, এক বাড়ি খেয়ে উল্টে পড়ছে এমনি।
তুলে তুলে বাড়ি খেয়ে উল্টে পড়ছে।
বলছে হুজুর এই জন্য আপনার সুবিধার লোক না, মেয়ে জবাব দিতে পারবেন না, বলে দিবেন, মারার দরকার কি?
বলছে, হুজুর এই জন্য আপনার সুবিধা পারবেন না, বলে দিবেন, মারার দরকার কি?
শুরু হয়ে গেছে মুখে মুখে তর্ক।
শুরু হয়ে গেছে
তর্ক করতে করতে কাজীর দরবারে চলে গিয়েছে, রাজার দরবারে।
করতে করতে কাজীর রাজার দরবার।
রাজা বলছে, এই কি খবর হুজুর সাহেব, আপনি কি কাজ করছেন এইটা? জবাব দিতে পারবেন না, that's fine, মারবেন কেন আপনি?
পারবেন না, মারবেন কেন আপনি?
তো হুজুর বলছে, মহামান্য আদালত, আমি যে কলসি দিয়ে আঘাত করেছি, এই আঘাতের মাঝে আমার ইমানের তিনটা জবাব লুকায়িত আছে।
হুজুর বলছে, মহামান্য আদালত, আমি যে আঘাত করেছি, আঘাতের মাঝে আমার ইমানের তিনটা জবাব লুকাইছে।
সুবহানাল্লাহ পড়েন সবাই, আপনার সবাই। তিনটা জবাব একটা কলসি দিয়ে মারছেন এখানে, how come it possible?
তিনটা জবাব একটা মারছেন এখানে, আমি বলছে ওনাকে বলেন যে ওনার প্রথম প্রশ্ন কি ছিল?
বলছে ওনাকে বলেন যে ওনার প্রথম প্রশ্ন কি ছিল? সে বলল যে প্রথম প্রশ্ন ছিল, you can't see your God, so why do you believe on that?
সে বলল যে ছিল, you can't see your God, why do you believe on that?
তুমি তো রবকে দেখো না, বিশ্বাস করো কেন?
রবকে দেখো না, বিশ্বাস করো কেন?
তো বলছে ওর বিচারটা কি আসলো, ও কেন এখানে আসছে?
ওর বিচারটা কি ও কেন এখানে আসছে?
বলছে আমাকে মারা হয়েছে, আমি আঘাত পেয়েছি, মাথায় প্রচন্ড ব্যথা।
আমাকে মারা হয়েছে, আঘাত পেয়েছি, ব্যথা,
তো হুজুর বলছে যে তোর ব্যথা কই দেখা।
ব্যথা কই দেখা?
কথা ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? Show me your pain, where is your pain man?
Show me your pain. Where is your pain, man?
তো নাস্তিক বলছে পাগলা, ব্যথা কি দেখানো যায় নাকি?
কোথায় পাগল?
এটা তো অনুভব করতে হয়।
অনুভব করতে হয়।
হুজুর বলছে that is the point, that is the point.
That is the point. That is the point.
রবকে আমরা দেখি না, বাট জীবনের প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমরা অনুভব করতে পারি যে রব বলতে একজন স্রষ্টা আছে, তিনি কে?
আমরা দেখি না, বাট জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমরা অনুভব করতে পারি রব
নাস্তিক বলছে তাই তো, দেখা যায় না, ফিল করা যায়, ঠিক আছে বুঝলাম।
দেখা যায় না, ঠিক আছে বুঝলাম।
দুই নাম্বার জবাব দাও।
দুই নাম্বার জবাব দাও।
দুই নাম্বার প্রশ্ন ছিল আগুনের দ্বারা আগুনের শাস্তি কেমনে হবে?
দুই নাম্বার আগুনের দ্বারা আগুনের শাস্তি কেমন?
হুজুর বলছে তুমি কিসের তৈরি তাই বলো।
কিসের তৈরি তাই বলো।
তো বলছে আমি তো মাটির তৈরি।
বলছে আমি তো মাটির তৈরি, কলসি দিয়ে মারছি, কলসি কিসের তৈরি?
তোমার যে কলসি দিয়ে মারছি কলসি কিসের তৈরি? বলে এটাও তো মাটির তৈরি।
মাটির তৈরি।
তো তোমার কথা অনুযায়ী তো আগুনের দিয়ে আগুনের শাস্তি হয় না, তাহলে তুমি মাটির মানুষ হয়ে মাটির কলসিতে আঘাত কেমনে পাও?
শাস্তি হয় না, মাটির মানুষ আঘাত।
যদি মাটির কলসি দিয়ে আঘাত করলে মাটির মানুষ আঘাত পায়, তাহলে এটা স্পষ্ট প্রমাণ রব চাইলে আগুন দিয়ে জাহান্নামের ভেতরে শয়তানকেও শাস্তি দিতে পারে।
মাটির মানুষ আঘাত পায়, স্পষ্ট প্রমাণ চাইলে আগুন দিয়ে জাহান্নামের ভেতরে শয়তানকেও।
এখন সে বলছে বুঝলাম, দুই নাম্বার যাও, এবার তিন নাম্বার জবাবটা দাও।
তিন নাম্বার জবাবটা দাও।
জবাব কি দিব বলো, তোমার প্রশ্ন আগে বলো।
জবাব তোমাকে প্রশ্ন হচ্ছে, খারাপটা যদি আল্লাহর পক্ষ থেকে হয়, উকিল কেন, আদালত কেন, বিচারক কেন?
বলছে প্রশ্ন হচ্ছে খারাপটা যদি আল্লাহর পক্ষ থেকেই হয় তাহলে উকিল কেন, আদালত কেন, বিচারক কেন? হুজুর বলে আমিও তো তাই বলি, আমি এখানে কেন?
আমি এখানে কেন?
আমিও তো তাই বলি, আমি এখানে কেন ম্যান?
এখানে কেন ম্যাম?
আমি যে তোমারে মারছি এটা আমি মানে এটা আল্লাহ মারছে, আমার কোনো দোষ নাই।
আমি মানে আল্লাহ আমার।
তখন হুজুর বললেন দেখো খারাপ মন্দ এটা আল্লাহর পক্ষ থেকে হয়, that's true, but that is the point that you must have to know about it.
তখন বললেন, দেখো খারাপ আল্লাহ, that but that is the point.
একটা ব্যাপার আছে, ফাআলহামাহা ওয়া তাকওয়াহা, খারাপ যে আল্লাহর পক্ষ থেকেই ঘটে, that's true, but আল্লাহ মানুষকে একটা আকল দিয়েছেন, একটা বিবেক দিয়েছেন, একটা জ্ঞান দিয়েছেন।
একটা ব্যাপার, আলহামাহা
এই মানুষ এই বিবেক দিয়ে বুঝতে পারে জেনা করা গুনাহ, এটা স্পষ্ট হারাম, এমন কোনো মানুষ নাই যে জানে না। মানুষকে হত্যা করা যে অন্যায়, এমন কোনো মানুষ নাই যে জানে না। কথা ঠিক আছে যুবক ভাইরা? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ মানুষকে একটা বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। যখন কেউ বিবেকের ব্যবহার ভুলে যায়, তাকে স্মরণ করবার জন্য আল্লাহ আদালত দিয়েছেন, বিচার দিয়েছেন, জজ দিয়েছেন, উকিল দিয়েছেন। এর মানে এটা নয় যে সব আল্লাহই করছে, ঠিক কিনা যুবক ভাইরা বলো? তাহলে বোঝা গেল ইমানের যে জবাবটা আল্লাহ এই সূরাতে দিয়েছে মাঝখানের দিকে, ওটা পরে বলবো। তাহলে আগে মাথায় রাখতে হবে আমরা যারা এসেছি নাস্তিক আমরা না আস্তিক? কনসেপ্ট মানে ক্লিয়ার হয়নি, নাস্তিক না আস্তিক? আস্তিক মানে হচ্ছে যে স্রষ্টায় বিশ্বাসী, নাস্তিক মানে হচ্ছে যে স্রষ্টায় বিশ্বাসী নয়। এবার বলেন আমরা নাস্তিক না আস্তিক? আস্তিক। আল্লাহ তাআলা শুরু করছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন সব ক্ষমতা আমার হাতে। এই ক্ষমতা যে আল্লাহর হাতে, এটা কেমনে বুঝবেন? আচ্ছা দেখেন এদিকে তাকান, আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার নাম কি? নাম ভুলে গেছেন নাকি? বলো নাকি নাম কি? শেখ হাসিনা। উনি পুরো দেশটাকে কন্ট্রোল করছেন। She is the prime minister of Bangladesh. বলেন তো সিরাজগঞ্জে আলাদা এমপি আছে না? মেয়র আছে না? রাজশাহীতে আলাদা মেয়র আছে না? এমপি আছে না? তার মানে উনি প্রধানমন্ত্রী, that's right, but ওনার সঙ্গে কিন্তু শরিক আছে, সহযোগী আছে। উনি একা দেশ চালান না, আর লক্ষ মানুষ ওনার সঙ্গে দেশটাকে চালায়, ঠিক কিনা বলেন? এবার বলেন আল্লাহ যে পুরো পৃথিবীটাকে কন্ট্রোল করছেন, আল্লাহর সঙ্গে কোনো এমপি আছে? কোনো সহযোগী আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলক, তিনি একাই চালান, তার কাউকে লাগে না। তিনি কে?